বিজেপি তৃণমূল কি করতে পারে তা বাঁকুড়ার মানুষ দেখে নিয়েছে, তাই এবার তারা লাল পতাকাকে ফিরিয়ে আনতে উৎসাহী। নির্বাচনী প্রচারের শেষ দিনে জনসংযোগ কর্মসূচির ফাঁকে বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত। বৃহস্পতিবার সকালে বাঁকুড়া শহরের রানীগঞ্জ মোড়ে নির্মাণ শ্রমিকদের সঙ্গে দেখা করেন তিনি। একই সঙ্গে সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত এদিন আরও বলেন, গত আড়াই মাসে এটা বুঝেছি মানুষ খুব সমস্যায় আছেন, সেই সমস্যা থেকে মুক্তি পেতে মানুষ বামপন্থীদেরই ভোট দেবেন বলে তিনি জানিয়েছেন। ষষ্ঠ দফায় নির্বাচনের আগে গত কয়েকদিনে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ তৃণমূল বিজেপির শীর্ষ নেতৃত্বের বাঁকুড়ায় আসা ও নির্বাচনী প্রচার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, এখানে লাল সুনামি আছড়ে পড়তে চলেছে, এটা বুঝতে পেরেই ওদের এখানে বারবার আসতে হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। ইতিমধ্যে সাইক্লোনে পরিণত হয়েছে। আগামী চার তারিখ তার প্রতিফলন দেখা যাবে বলে তিনি দাবি করেন। অন্য এক প্রশ্নের নীলাঞ্জন দাশগুপ্ত বলেন, আমরা এখানে জিতেছি, বামপন্থা ফিরে আসছে পশ্চিমবঙ্গে, এখন তা শুধু সময়ের অপেক্ষা মাত্র। একই সঙ্গে তিনি বলেন, আমরাই একমাত্র দল যারা দল বদল করি না, চুরি করি না, ধর্ম নিয়ে রাজনীতি করি না, সৎভাবে রাজনীতি করি। আর ঠিক সেই কারণে মানুষের স্বার্থে বাঁকুড়া সহ অন্যান্য কেন্দ্রগুলিতে বাম প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান তিনি।
মানুষকে আমরা বলছি যে আমরা আড়াই মাস ধরে পথে আছি, তারা দেখেছেন। আজকে শেষ দিনে তাদের কাছে আরেকবার পৌঁছচ্ছি, বলছি যে বামপন্থীদের ভোট দেওয়ার জন্য, এবং তারা প্রস্তুত, তারাও জানাচ্ছেন তারা প্রস্তুত এবারে বামপন্থীদের ভোট দেওয়ার জন্য।
আড়াই মাস করে মাঠে থাকলেন, কি বুঝলেন?
এটুকু বুঝলাম যে মানুষ খুব যন্ত্রণায় আছে, নানা সমস্যা তাদের, সেই সমস্যার থেকে উপশম ঘটাতে তারা এবারে বামপন্থীদের পক্ষে, এটুকু বুঝতে পেরেছি।
কতটা কতটা ভরসা যোগাচ্ছে?
ভরসা যোগাচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে এগিয়ে আসছেন। যেখানে আমরা মিছিল হয়তো তিরিশ জনে শুরু করছি, সেখানে মিছিলের শেষে দেড়শো দুশো লোক হয়ে যাচ্ছে। মানুষ আসছেন, তারা বলছেন এবারে আর কোনো উপায় নেই, আমরা দেখে নিয়েছি বিজেপি তৃণমূল বাঁকুড়ায় কি করতে পারে, তারা দেখে নিয়েছেন। তাই এবারে লাল পতাকাকে ফিরিয়ে আনতে তারা উৎসাহী।
ইতিমধ্যেই বাঁকুড়ায় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, বারে বারে মুখ্যমন্ত্রী ঘুরে গেছেন, কি বলবেন?
আসলে বলার কিছু নেই, এখানের ঘাঁটিটা যে লাল সুনামি আসছে এটা ওনারা আভাস মানে পেয়েছেন, অগ্রিম আভাস পেয়ে বারবার তাদেরকে বড় বড় নেতাদের নিয়ে আসতে হচ্ছে যদি বাতাসটা কিছু বদলাবার যায়, কিন্তু এটা অলরেডি সাইক্লোন হয়ে গেছে, আর কিছু করার নেই। চার তারিখেই দেখতে পাবেন ব্যালট বক্সে তার প্রতিফলন।
আজকে শেষ বেলায় মানুষের কাছে কি বার্তা নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
মানুষের কাছে একটাই বার্তা, আমরা এখানে জিতছি, বামপন্থা ফিরে আসছে পশ্চিমবঙ্গে, এখন সময়ের অপেক্ষা। এবং আমরাই একমাত্র দল যারা দলবদল করি না, যারা চুরি করি না, যারা সৎভাবে রাজনীতিটাকে রাজনীতির মতোই করি, ধর্ম নিয়ে কোনো রাজনীতি করি না। এবং সেই জন্যই সংসদে কথা বলার জন্য বাঁকুড়া থেকে এবং অন্যান্য কেন্দ্র থেকে বামপন্থীদের জয়ী করার জন্য সবার কাছে আবেদন জানাচ্ছি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.